ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা।
বদমাইশি করলে আমি চলে যাব। আমি তোমাদের ভালোবেসে এখানে এসেছি ভাই, বইটা হাতে রাখেন। আমি এখানে তোমাদের ভালোবাসা এসেছি তো, হ্যাঁ, আমি নিচে এমনি নামি না, মূলত তোমাদের ভালো লেগেছে আমার। হ্যাঁ, না 10টা আমি দেবো না, এখানে একজন ব্যক্তি ভাগ্যবান হবে। লটারি সবসময় একজনকে দেওয়া হয়, 10 জনকে দেওয়া হয়, তাই না? জোরে আওয়াজ হবে, তবে কেউ উঠে দাঁড়ালে আমি কিন্তু চলে যাব। বসে বসে হাত তুলে আওয়াজ দিতে হবে, ঠিক আছে? হবে ইনশাল্লাহ।
যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে লৌহ কলম, যার কারণে লৌহ কলম, এমনই তার মর্যাদা। নূর নবী নবী।
মাশাআল্লাহ, আওয়াজ বেড়ে গেছে ভাই। হ্যাঁ, বা সুন্দর, মোটামুটি আমাকে দেখে ওদের আওয়াজ বেড়ে গেছে। ওইদিকে বাচ্চা কাচ্চা আছে নাকি? কই বাচ্চা কাচ্চা কই? আর এইদিকে তো কেউ নেই। এই ইউটিউবার ভাইরা, ওরে আল্লাহ, ওরা আমার মেরে ফেলে দেবে এই ফোনলে। সবাই মিলে আওয়াজ হবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
নূর নবী নবী নূর নূর।
একটা কথা বলি বাবা, আমি সরুপানা মানুষ, তোরা ওইরকম করে আসছিস, যদি আমার ঘাড়ে পড়িস আমি 20 পয়সা হয়ে যাবো। কি দরকার বাবা ওরকম করা? আমি কি ওই মোটার মতন মোটা বল? সরুপানা মানুষ, বসে বসে ভালো করে দাও।
নূর নবী নূর নূর নবী নূর তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত, খুশি দোলে দোলেছে সরকার কিয়ামত, সরদার কিয়ামত। जरा प्यार से बोलो, जरा जोर से बोलो, आवाज निकालो, दीवानो बोलो, और मिलकर बोलो, सब मिलकर बोलो, और ऊंचा बोलो, मरहबा मरहबा या मुस्तफा मुस्तफा मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा आमद होगी उनके सब जुल्म से छटी है, आमद होगी उनके सब जुल्म से छटी है, आमद होगी उनके सब जुल्म से छटी है। आज दीवानों मिलकर बोलो, आ गए सरकार, खुशियां मनाओ तुम्हें मचाओ, खुशियां मनाओ तुम्हें मचाओ। नूर नबी नबी।
ভাইজান বলেন কাকে দেবো বলেন তিনি? আমি হ্যাঁ, একটা কাজ করেন, তখন দুটো ছেলেকে দিয়েছি, এখন একটা মেয়েকে দিই। ওই এই মেয়েটা বলছি দাঁড়া বাবা, তোর দেবো, তুই ওরম করিস কেন বাবা, দাঁড়া না। তখন আমি দুটো ছেলেকে দিয়েছি, এখন একটা মেয়েকে দেওয়া হোক। এখন একটা কথা বলি বাবা, দাঁড়া, শোন শোন আমার কথা শোন। এখন টাইম হয়েছে মাত্র 12:16 হয়েছে। এখন আমি 1-1.5 ঘন্টা মতো আছি। এখন 1-1.5 ঘন্টা এরকম কত বই তোরা পাবি আল্লাহই ভালো জানে, ঠিক আছে? অর্থাৎ দুঃখ পেয়ে লাভ নেই। তখন দুটো মেয়েকে দিয়েছি, এখন এই বাচ্চা মেয়েটাকে দিই, যেহেতু ওদের একটু আশা তো হয়, ওদের নাই গলা, তোদের গলায় অনেক জোর, কিন্তু ওর গলায় কত জোর আছে বল? নেই তো। একটা মেয়েকে দিই, দাও। এই মেয়েটাকে দেবো, ঠিক আছে? একবার জোরে হোক, এখনো বই আছে, আমি তোমাদের দেবো, চাপ নিও না।
নূর নবী
তোরা রাগ করিসনি তো বাবা? রাগ করিসনি তো? শিওর? আচ্ছা একটা কাজ করো তো, একটু ক্লোজ করো তো দেখি, একদম ক্লোজ করো, এক আওয়াজে সবাই মিলে হবে দেখি।
धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। सरकार की आमद, सरदार की आमद, मंठार की आमद, दिलदार की आमद, सब मिलकर बोलो और ऊंचा बोलो मरहबा। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। सरकार की आमद।
বসে বসে দাও আওয়াজ, বসে বসে দাও, নইলে আমি চলে যাবো কিন্তু। এই কচি তুই এখানে বস বস, এটা কাদা এখানে, নইলে আমি বসতাম। এখানে কাদা আছে বলে আমি বসছি না, নইলে তোদের গোল করে দিয়ে আমি এখানে বসতাম, কিন্তু এখানে কাদা তো সমস্যা। জোরে হোক।
सरकार की आमद, सरदार की आमद, मंठार की आमद, और ऊंचा बोलो और ऊंचा बोलो, दीवाना बोलो, सारे बच्चों बोलो, और ऊंचा बोलो और ऊंचा बोलो, सब मिलकर बोलो मरहबा। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की हबीबे अब्बे अकबर के आमद आमद है। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। सरकार की आमद।
শেষবার এবার উপরে চলে যাব আমি। শেষবার একটা বার আওয়াজ হবে, একদম ফাটানো চোটানো আওয়াজ। যারা বাড়ি চলে গেছে তারা যেন খেতে খেতে উঠে আসে। এমনি যারা চলে গেছিল তারা আবার ভর্তি হয়ে গেছে, মোটামুটি এই জায়গা ফাঁকা হয়ে গেছিল। তবে ওটা উটির দরকার নেই, জোরে একবার ফাটানো চোটানো আওয়াজ দিতে হবে। আমি স্টেজে চলে যাব, ঠিক আছে? হবে ইনশাআল্লাহ।
सरकार की आमद।
আমার মেরে দেবে, শিওর মেরে দেবে আমারে, ও আমারে মারিয়ে রাখবে না আজকে। বাপরে বাপ, এই করছি ওইরকম করিস কেন? ওরম করিস নি বাবা, আমার এমনি ভয় লাগে। ওখানে বসে বসে দে বাবা।
सरकार की आमद, सरदार की आमद, मंठार की आमद, और ऊंचा बोलो और ऊंचा बोलो, दीवाना बोलो, सब मिलकर बोलो, और ऊंचा सब मिलकर बोलो मरहबा। धूम मचा दो मचा दो धूम मचा दो
आमद की आ गए सरकार।
धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की
आ गए सरकार।
एक ही तो सोचते हो चाचा ने आए हैं, एक ही तो सोचते हो चाचा ने आए हैं, एक ही तो रोते हो हंसाने आए हैं।
धूम मचा दो, मचा दो, धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो, मचा दो, धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो, मचा दो, धूम मचा दो आमद की आ गए सरकार।
বাহ সুন্দর। या हबीबी या मौलाई तस्वीर कमाल मोहब्बत तनवीर जमाल खुदाई या मोहम्मद नूर मुजस्सम या मोहम्मद नूर मुजस्सम या हबीबी या मौलाई तस्वीर कमाल मोहब्बत तनवीर जमाल खुदाई या मोहम्मद नूर मुजस्सम या हबीबी उस भुवन की रगनाई या मोहम्मद नूर मुजस्सम या हबीबी या मौलाई तस्वीर कमाल मोहब्बत तनवीर जमाल खुदाई या मोहम्मद नूर मुजस्सम या हबीबी या मौलाई तस्वीर कमाल मोहब्बत तनवीर जमाल खुदाई या मोहम्मद नूर मुजस्सम।
শোনালাম ছোট্ট করে একটি উর্দু কালাম। আচ্ছা, আমরা অনেকক্ষণ ধরে এই যে ইমরান ভাই বাচ্চাদের আওয়াজ নিচ্ছে, অনেকে মনে করছে যে দূর এই ইমরান ভাইরে প্রত্যেক বছর আনে আর শুধু বাচ্চাদের বলে দাও জোর করে তকবির দাও, আমার সাথে গজল বলো। আচ্ছা, এগুলো যে করছে এগুলো কি খারাপ জিনিস? অনেক জায়গা থেকে অনেক মানুষ কমেন্ট করে, আমরা দেখেছি যে দূর এরা গজল বলতে এসে গজল বলে চলে যাবে, বাচ্চাগুলোকে বলবে কেন? আসলে এই বাচ্চাগুলো হচ্ছে কাদার মতো, এখন আপনারা এদের যেমন ভাবে তৈরি করবেন ঠিক তেমনই হবে, তাই না? কারণ এই বাচ্চাগুলো যদি এখন না বলে,
দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে গলে গো দেখা দাও আমায়। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে গলে গো দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা
ও গো কামলি ওয়ালা।
তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে। তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগলে মন বাধা আর মানে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে গলে গো দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে গলে গো দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা
ও গো কামলি ওয়ালা।
তোমারই জন্যে কাঁদে এই মন, হৃদয়ে জমা আছে শত আলাপ। তোমারই জন্যে কাঁদে এই মন, হৃদয়ে জমা আছে শত আলাপ। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, তোমার জন্যে মন হলো দিবানা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে গলে গো দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে গলে গো দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা
ও গো কামলি ওয়ালা।
তোমারই জন্যে কাঁদে এই মন, হৃদয়ে জমা আছে শত আলাপ।
তোমারই জন্যে কাঁদে এই মন, হৃদয়ে জমা আছে শত আলাপন। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা। পাগল মন বাধা আর মানে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে ঘটে গো দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে ঘটে গো দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। নারায়ে তাকবীর। কচি এরম আওয়াজ দিলে হবে না, ভিজা বিড়াল বলে হবে না, সকলে দিতে হবে। সকলে তাকবীর দেন দেখে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ।
তুমি আমায় ভুলনি,
কেন তুমি এত দয়াবান?
ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, কিভাবে করি তোমার শুকরান? ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান।
আচ্ছা, সবাইকে অনুরোধ করব যারা সামনে বসে আছেন দয়া করে একটু সামনের দিকে এগিয়ে আসবেন, যাহাতে পিছনের লোক একটু দাঁড়াতে পারে। আপনারা যারা সামনে বসে আছেন স্টেজের সামনে একটু সামনের দিকে এগিয়ে আসুন। মা বোনেদের বলছি, সবাই যারা বসে আছে সবাইকে বলছি, আপনারা সামনের দিকে একটু এগিয়ে আসুন, একটু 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 করে এগিয়ে আসুন।